Hi everyone, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ডিমের এক অনন্য স্বাদের রেসিপি, যার নাম হচ্ছে ডিম মটর মশলা। বাড়িতে যদি কোনো কিছুই না থাকে তবে এইভাবে একটা রেসিপি তৈরি করবেন, খেতে হবে অত্যন্ত টেস্টি। আর এটা দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আশা করব এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে আমি ছটা ডিম ভেঙে নেব। একে একে আমি এভাবে ছটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমের পরিমাণ কিন্তু তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তার থেকে একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে এভাবে ফেটিয়ে নেবেন, একদম ভালোভাবে ফেটানো হয়ে যাবে। এবারে আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম, এটাতে আমি সাদা তেল মেখে নিয়েছি যাতে করে আটকে না যায়। এটাতে ঢেলে দিলাম। এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি ভাপিয়ে নেব, তাই জলটা আগে থেকে গরম করে নিয়েছি। এভাবে একটা স্ট্যান্ড দিয়ে টিফিন বক্সটা এখানে বসিয়ে দিলাম। এভাবে মিডিয়াম ফ্লেমে কুড়ি মিনিট পর্যন্ত সেদ্ধ করে নিতে হবে। কুড়ি মিনিট পর চলে আসলাম, জলটা কিন্তু শুকিয়ে গেছে, এটা কিন্তু আমার মনে হচ্ছে হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে দেখব, এটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব, একটা প্লেটে করে ঢেলে নিচ্ছি। এই এবার আমি পনিরের মতো করে শেপ করে এটাকে কেটে নিচ্ছি। এটা ছোট বড় তোমরা নিজের পছন্দ মতো কেটে নিতে পারো। আমি পনিরের মতো চার কোনা করে কেটে নিচ্ছি, আর দেখতে খুব সুন্দর লাগবে, একদম মনে হবে পনির রান্না করেছি। আর এইভাবে রান্না করলে কেউ বুঝতে পারবে না যে এটা পনির না ডিম। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, এটাতে রান্না করব। এখানে দুই টেবিল পরি চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, রান্নাটা সরিষার তেলে করব। জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ। প্রথমে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, তিন চারটে ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি। তারপরে পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভেজে নিচ্ছি।
এরপরে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভেজে নেব। এবার এখানে বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ। টমেটো দেওয়ার পরে যদি লবণ দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি গলে যায়। যতক্ষণ না টমেটো নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় বা লেগে না যায় তার জন্য সামান্য জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি শুকনো গুঁড়োগুলো অ্যাড করব বা শুকনো মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে দেব। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, এটা ঝাল লঙ্কা, ঝালও হবে কালারও হবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দেব। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা কষানো হচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষিয়ে নেব। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মটরটা দিয়ে দিচ্ছি। একদম ফ্রেশ মটর, একদম তাজা মটর। এটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, তাতে করে মটরটা সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে ঢেকে চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমেই রান্না করব, তাতে করে মটরও সেদ্ধ হবে, মশলাটাও কষানো হবে। মটরটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর মশলাও কিন্তু কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিচ্ছে। আর একটু নেড়ে চেড়ে আমি যে ডিমটা কেটে রেখেছি সেটা দিয়ে দেব। এই গ্রেভির মধ্যে ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ডিমটা কিন্তু ভাঙে ভাঙবে না, ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই, তাই ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। তাতে করে ডিমের ভিতরে মশলা ঢুকে যাবে, টেস্টটাও অনেকটা বেশি হয়ে যাবে। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। জল দিয়ে এবার আমি এটাকে ঢেকে রান্না করব। আর দিয়ে দিলাম চার পাঁচটি কাঁচা লঙ্কা। এটাকে তিন থেকে চার মিনিট আমি ঢেকে রান্না করব, তাতে করে গ্রেভিটা একটু কমিয়ে আসবে আর এটার ভিতরে মশলাটাও ঢুকে যাবে। ডিমটা দেখবেন অনেকটা ফুলে ফেপে উঠেছে, এটা সুন্দরভাবে কুক হয়ে গেছে। তার মানে দেখতে পাচ্ছেন একদম পনিরের মতো দেখা যাচ্ছে আর ডিমটা কিন্তু অনেকটাই ফুলে গেছে।
এবার উপর থেকে কিছু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনিয়া পাতা। দিয়ে আর একটু নেড়ে চেড়ে গ্রেভিটা আর একটু কমিয়ে নেব। গ্রেভিটা নিজের ইচ্ছে মতো রাখতে পারবে, যতটা রাখতে চাইবে ঠিক ততটাই রাখবে। আর একটু ঠান্ডা হলে কিন্তু টেনে যাবে, তাই আমি এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে একটুর জন্য ঢেকে রাখবো দুই মিনিট, তারপর সার্ভ করব। এটাকে এবার সার্ভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পনির রান্না করছি। আর এটা খেতে কিন্তু অত্যন্ত টেস্টি হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা কিন্তু খুব নরম খেতে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।